ভদ্রেশ্বরের বিঘাটিতে চর্চিকা পুজো, লোকবিশ্বাসে বনদেবীর আরাধনা। ভদ্রেশ্বরের নিকটবর্তী বিঘাটিতে গ্রাম্যদেবী চর্চিকার পুজো হয়ে আসছে বহু প্রাচীনকাল থেকেই। স্থানীয় লোকবিশ্বাস অনুযায়ী চর্চিকা দেবী হলেন বনদেবী ও বিঘ্ননাশিনী লোকমাতা। এক অদ্ভুত পৌরাণিক আবহ জড়িয়ে রয়েছে এই দেবীকে ঘিরে। জনশ্রুতি বলে দেবীর অবস্থান একসময় ছিল একটি মজার ডোবার মধ্যে থেকেই। চর্চিকা দেবীর মূর্তিটি বেশ আকর্ষণীয়। 22 কেজি ওজনের এই শিলামূর্তির গঠনখানি বেশ ব্যতিক্রমী। উপরের অংশে আঁচড়ের মতো এবড়োখেবড়ো দাগ, যা দেবীর শক্তির প্রতীক বলেই মানেন গ্রামবাসীরা। প্রধান মন্দিরের দক্ষিণ দিকে অবস্থিত আরেকটি তীর্থস্থান বুড়োশিবের মন্দির। প্রতিবছর গাজন তিথিতে এই বুড়োশিবকে এনে বিশেষ পূজা ও আরাধনা অনুষ্ঠিত হয়। সেই উৎসবের রেশ ধরেই শুরু হয় চর্চিকা দেবীর পূজা পার্বণ। লোকায়ত বিশ্বাস, আনুষ্ঠানিকতা ও আন্তরিকতার মেলবন্ধনে প্রতিবারই এই উৎসব হয়ে ওঠে ভক্তিময় ও প্রাণবন্ত। গ্রামের মানুষের বিশ্বাস, দেবীর কৃপা লাভ করলে জীবনে আসে কল্যাণ ও শান্তি। তাই প্রতিবারের মতো এবারেও বিপুল উৎসাহে পালিত হচ্ছে চর্চিকা পুজো।
হ্যাঁ, তোমরা নাও, তোমাদের দিচ্ছি। আচ্ছা, ছাড়ো। তোমরা নিয়ে যাও, তোমরা নিয়ে যাও। আর কার বাকি আছে? চলো।
মানে এইখানে তো এইখান থেকেই পুজো হয়ে আসছে আজ প্রায় 350, 300 বছর আগে। তাই এই মায়ের এখানে আমাদের হয়, প্রত্যেক দিনই নিত্য পুজো হয় দুটো মন্দিরই। আবার এই 19শে চৈত্র হয় আপনার ওই একই ফিক্সড ডেট, 19শে চৈত্র। তারপরে আপনার 28শে হবে গাজন কিংবা 29শে গাজন হয়। আবার আমাদের দুটো জল ঢালা হয় বৈশাখ মাসে, একটা হচ্ছে শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার আর একটা শনিবার। এইভাবেই পুজো চলে আসছে। আর তারপরে রথের আসে, রথে পুজো হয়।
আর গাজনটা কিভাবে নির্ণয় হয় এখানে? কিভাবে গাজনটা?
গাজনটা হয় ওই মহেশতলায় যে সন্ন্যাসীর এটা হয়, ওই সন্ন্যাসীরা এখানে ওই দিনকেই আসে এবং এই চাতালটা হয় এখানে শুয়ে থাকে। তারপর মায়ের পুজো করার পর যে ফুলটা পড়ে, ওই ফুলটা পড়লে তবে সন্ন্যাসীরা শুয়ে আবার উঠে পড়বে, তারপর ওই গাছে চড়বে গিয়ে।
আর কেমন মানে ভিড় টিড় মানে?
হ্যাঁ, ভিড় খুব হয়, ভিড় খুব হয়, মেলা হয়। হ্যাঁ।
কত বছর ধরে হয়ে আসছে এটা?
এটা বললাম তো, অন্তত 350, 400 বছর।
আপনার নামটা?
আমার নাম শরৎ চ্যাটার্জি। মানে আমাদের এখানে মানে নিত্য পূজা সেবাই।